আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে সুজুকি Gsxr duel channel A B S. এই বাইকটা কিন্তু আমরা ক্রয় করার সময় কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম, বগুড়া মাটিডালি হতে কিন্তু এই বাইকটা ক্রয় করা নিয়ে আসা হয়েছিল। বগুড়া দুপচাঁচিয়া লোকের বাইক ছিল। এই সেই বাইকটা কিন্তু আজকে আমরা বিক্রি করে দিলাম। এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই কিন্তু আসছেন, ওনার ছেলেকে নিয়ে কিন্তু আসছেন, ছেলের জন্য বাইকটা ক্রয় করে দিলেন আর কি। সুজুকি Gsxr duel channel A B S বাইকটা চলা ছিল ছয় হাজার কিলো, আর একদম নতুনের মতো। আমরা কিন্তু দেখাইছি, কেনার সময় দেখাইছিলাম। বাইকটা বিক্রি করা হলো ভাই নিকট। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমার বাড়ি সিরাজগঞ্জ কান্দাপাড়া। আমার নাম মোহাম্মদ একরাম হোসেন মোল্লা। আমার এই মোটরসাইকেলটি আমার একমাত্র ছেলে খুব পছন্দ করছে। আমি সিরাজগঞ্জের একমাত্র অনেক নাম সুনামধন্য তাহসিন মোটরের খোঁজ পাই এবং এখানে এসে দেখি যে অনেক ধরনের মোটর সাইকেল পাওয়া যায় এবং সুলভ মূল্যে এবং খুব ভালো। শোরুমের মালিকের ব্যবহারও ভালো, উনি খুব অত্যন্ত ভালো মনের মানুষ। গাড়িটা আমি কিনছি, আমি আমার কেনাতে সেও সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। আমি আমার ছেলেকে গাড়িটা উপহার হিসাবে সে ব্যবহার করবো ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার শুনতে পাইলেন, বাইকটা কিন্তু একদম নতুনের মতো ছিল। আমরা কিন্তু বাইকটা একটা ভিডিও দিয়েছিলাম, আর এই বাইকটা বিক্রি করা হলো মাত্র তিন লক্ষ বাষট্টি হাজার, তিন লক্ষ বাষট্টি হাজার টাকায় সুজুকি Gsxr duel channel A B S হলুদ পাখি এই বাইকটা আমরা বিক্রি করে দিছি। এটা কিন্তু আমরা ওই যে টাকা পয়সা কিন্তু ওই যে ভাই রেজিস্ট্রেশন করে নিবে, আমরা ঈদের পরে কিন্তু রেজিস্ট্রেশনটা করে দেবো ইনশাল্লাহ। এখন তাওসিফ মোটরসের ক্যাশ মেমো আমরা ভাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। আর গত আগামীকালকে কিন্তু আমরা এই বাইকের রেজিস্ট্রেশনের টাকাটাও জমা দিয়ে দেবো। আর এই বাইকের যে রিমোট কন্ট্রোল সেটাও আমরা এই ভাইয়ের নিকট বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক আছে ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, পাইছি, আমি খুব সন্তুষ্ট। এবং তাহসিতে আপনারা আসেন, এখানে অনেক ভালো ভালো মোটরসাইকেল পাওয়া যায়। সবার কাছে এই কামনা করি ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে ওকে।
প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুজুকি Gsxr চলে যাচ্ছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমতে। বাইকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো ছিল।
মনোযোগ দিয়ে গেলাম কালকে কাগজ।
প্রিয় ভিউয়ার্স দেখতে পেলেন সুজুকি Gsxr তাওসিফ মোটর সিরাজগঞ্জের আর শোরুমতে কিন্তু চলে গেল। আমরা কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সুপার ধামাকা অফার দিয়েছি। এখন তাওসিফ মোটরসে দেখছেন প্রত্যেকটা বাইকই নতুনের মতো। যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান কম দামে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে কিন্তু বাইকের কিন্তু কমতি নাই, আমাদের কিন্তু অনেক বাইক কালেকশন আছে। আমরা আজকে অনেকগুলো বাইক কিন্তু নতুনভাবে আমরা দেখাবো কি কি বাইক আবার কালেকশন করলাম। ভিডিওটা অবশ্যই দেখবেন, বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ।